হ্যালো বন্ধু, থাম্বনেল তো বুঝতে পারছো, তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখো, আশা করি তোমার অনেকটাই হেল্প হবে। আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী যারা এই বছর 2023-24 সালে নতুন ভর্তি হয়েছে কলেজে, তাদের জন্য আজকে এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তোমাদের পরীক্ষার নোটিশ পাবলিশ করে দেওয়া ইউনিভার্সিটি অফ কল্যাণী আজকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ফার্স্টে University of Kalyani program for BA BSc BCom major 1 semester 2023 সালের মেজর কোর্স। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভালো করে দেখে নাও। তো ফার্স্ট হচ্ছে মেজর কোর্স, মেজর কোর্সের তারপর এখানে টাইমটা দেখে নাও। টাইম হচ্ছে সকাল 10:30 থেকে 1টা এবং সেকেন্ড হাফে 2টো থেকে 4টে, ঠিক আছে, 4:30 অবধি। এবার দেখো কবে ক তারিখে পরীক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাবজেক্ট, এখানে 24 তারিখ, 24 তারিখে তোমাদের পরীক্ষা আরম্ভ হবে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট। মেজর সাবজেক্টটা দেখে নাও কী কী আছে। ফার্স্ট হাফে আছে মেজর সাবজেক্টটা দেখে নাও। ফার্স্ট হাফ আছে বেঙ্গলি, অ্যারাবিক, দর্শন, English, Hindi, Urdu, media study ইত্যাদি, এইসব সাবজেক্টগুলো তোমাদের প্রথম হাফে হবে, অর্থাৎ 10টা থেকে আরম্ভ হবে, 10:30 থেকে 10:30 থেকে আরম্ভ হবে এবং 1টাতে শেষ হবে। এবং সেকেন্ড হাফে দেখতে পাচ্ছ তোমাদের সেকেন্ড হাফে যাদের যার যেটা সাবজেক্ট আছে, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইসলামিক, এগুলো হচ্ছে সেকেন্ড হাফে, অর্থাৎ 2টো থেকে 4:30 অবধি, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট চলে গেল। তারপর তোমাদের মাইনর সাবজেক্টে কবে পরীক্ষা হবে সেটা দেখাবো তোমাদের আজকে, দেখে নাও। এ হচ্ছে মাইনর সাবজেক্ট, মাইনর সাবজেক্ট দেখে নাও। মাইনর সাবজেক্ট দেখতেই পাচ্ছ, মাইনর সাবজেক্ট। তো টাইমটা দেখতে পাচ্ছ, টাইম হচ্ছে তোমাদের সেম টাইম 10টা, 10:30 থেকে 12:30 এবং 2টো থেকে 4:30, ঠিক আছে। তো তোমাদের কবে হবে এটা দেখে নাও। এটা টাইম হচ্ছে, টাইমটা দেখে নাও 25 তারিখ, অর্থাৎ 24 তারিখে মেজর এবং 25 তারিখে আছে মাইনর। 25 তারিখে মাইনর, মাইনর ফার্স্ট হাফে আছে, দেখে নাও। ফার্স্ট হাফের সাবজেক্টগুলো দেখে নাও। ফার্স্ট হাফে এই সাবজেক্টগুলো আছে এবং সেকেন্ড হাফে এই সাবজেক্টগুলো আছে, ঠিক আছে। তো তোমাদের ফার্স্ট যেটা মেজর মাইনর হয়ে গেল, তার সঙ্গে আসছে এবার এসসি পেপার, অর্থাৎ মেজরের সেকেন্ড পেপার যেটা বলা হচ্ছে, সেই পরীক্ষাটা কবে হবে সেটা নিয়ে আলোচনা করব। দেখে নাও, দেখে নাও তোমাদের এটা হচ্ছে তোমাদের এসসি পেপার, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট যেটা আছে সেটা। তো এটা কবে পরীক্ষা হবে দেখে নাও। বিএ বিএসসি মেজরের যেটা এসসি পেপার হচ্ছে থিওরিটিক্যাল এক্সাম এটা, ঠিক আছে। তো এটা পরীক্ষা হবে তোমাদের, দেখতেই পাচ্ছ 27 তারিখে, অর্থাৎ তোমাদের 3 দিনের পরীক্ষা শেষ, 3 দিনের পরীক্ষা শেষ, ঠিক আছে। 24, 25 এবং 27 তারিখে তোমাদের 3 দিনের পরীক্ষা শেষ। তো ডেট এখানে দেখতেই পাচ্ছ, 10:30, টাইম হচ্ছে 10:30 থেকে 12টা এবং 1টা থেকে 2টো, ঠিক আছে। তো তোমার সাবজেক্ট কখন কি আছে দেখে নাও। SC subject, major SC subject same সাবজেক্টে আছে, সেম টু সেম। তারপরে সেকেন্ড হাফে যেগুলো আছে সেগুলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এইটুকুই ভিডিও।
Thanks for watching all friends. তো তোমার সকল বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করে দেবে এবং তোমাদের এই সব সাবজেক্টের সমস্ত সাবজেক্টে তোমরা সাজেশন পেতে চাও, স্ক্রিনের নম্বরে তোমরা যোগাযোগ করো, সমস্ত সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 100 টাকার বিনিময়ে। প্রতি সাবজেক্ট, ইংলিশ সাবজেক্টে অনলি 250, বাকি সাবজেক্টগুলো প্রতি সাবজেক্ট পিছু তোমাদের কিন্তু 100 টাকাই পড়বে, ঠিক আছে? কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, এই এই সাবজেক্টগুলো পাবে। এবং তার সঙ্গে তোমাদের বন্ধুদের, সকল বন্ধুরাকে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারা পরীক্ষার ইয়ে, আর যদি কেউ যদি না বুঝতে পারো ভিডিও অবশ্যই পরীক্ষা হবে কি, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে সেই সাবজেক্ট আমি অবশ্যই তোমরা বলে দেবো। দরকার হলে আমি আরও বাংলা তোমাদের ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এইটুকুই। চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবো।